আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আমি ডিমটাকে ভালো করে পরিষ্কার করে পানি জড়িয়ে লবণ হলুদ দিয়ে মেখে এখন আমি রেখে দেব। আমি কড়াইতে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমটা ভেজে নেব। ছোট ছোট পিস করে নিয়েছি, এখন আমি ভেজে নেব। আমার ডিমটা এক পিঠ ভাজা হয়েছে, আমি আরও পিঠ উল্টিয়ে দিলাম। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। আমি সবসময় তরকারিতে গরম পানি দিই। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দিব। আমি আলুটা চিকন চিকন করে কেটেছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখেন আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এখানে আমি গরম পানি দিয়েছি। আমি ঝোল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। আমার ঝোলটা বলক এসে পড়ছে, এখন আমি উপর দিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর। এভাবে বাচ্চাদেরকে মাছের ডিম দিয়ে আলু রান্না করে খাওয়াবেন, বাচ্চারা আলু অনেক পছন্দ করে।